আমার একটা কথা বলো, ধরো আমি পুরো ভিখারি হয়ে গেলাম, এই বাড়িটাও বিক্রি হয়ে গেল, সেভিংসেও কিছু নেই, মানে আমি টোটাল ফিনিশ হয়ে গেলাম, তুমি কি তাও আমার সাথে থাকবে?
হ্যাঁ, কেন থাকবো না, নিশ্চয়ই থাকবো। এটা আবার বলতে হয়?
আচ্ছা একটা কথা বলো, ভগবান না করুক, ভগবান না করুক আমার এমন কোনো বড় রোগ হলো যে আমি বিছানাতে পুরো শুয়ে গেলাম, হাঁটা চলা করতে পারলাম না, মানে আমার চলাফেরা সব বন্ধ হয়ে গেল, তাও কি তুমি আমার সাথে থাকবে?
নিশ্চয়ই থাকবো, তোমার খেয়াল রাখবো, ঘরের সমস্ত কাজ করব, তোমার শুশ্রূষা অবধি করব, একটু উফ করব না, আমরা হাসি খুশি ভাবে থাকবো।
হুম, আচ্ছা একটা কথা বলো, আমি যদি তোমাকে বলি যে তুমি আমার সাথে ঝগড়া না করে থাকো, তুমি থাকতে পারবে?
হ্যাঁ, কি বললে? আমি ঠিক শুনতে পাচ্ছি না, কানটায় মনে হয় কোনো প্রবলেম হচ্ছে।
আরে আমি বলছি যে আমি যদি তোমাকে বলি ঝগড়া না।